রাজস্থানের মরুভূমির বালুর টিলার মাঝে একটা কাঁচা মাটির ঘর ছিল। ওই ঘরে ৭০ বছর বয়সী এক বুড়ো একাকী থাকত। আজও বুড়ো গভীর ঘুমেছিল। রাতের নীরবতা ছিল। রাত অনেক গভীর হয়ে গিয়েছিল। হঠাৎ দরজায় ঠক ঠক আওয়াজ হলো। বুড়ো চমকে উঠে বসল। তার চোখ খুলে গেল। সে নিজের সঙ্গে বলল, এই সময় আমার ঘরে কে আসতে পারে? এই একাকী জায়গায় তো আজ পর্যন্ত কেউ আসেনি। কিন্তু তখনই দরজায় আরো জোরে ঠকঠক আওয়াজ শুরু হলো। বুড়ো বিছানা থেকে উঠে ধীরে ধীরে দরজার দিকে গেল এবং দরজা খুলতেই বাইরের দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। সামনে একজন তরুণ সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল। তার নাম সীমা। বুড়ো লোকটা যেমনই সীমাকে দেখল, তার মধ্যে এক অদ্ভুত আকর্ষণ জন্মালো। সে শুধু তাকিয়েই থাকলো, চোখ সরাতে পারল না। বুড়ো লোকটি জিজ্ঞেস করলো, তুমি কে আর এই শুনশান জায়গায় কি করছো? সীমা উত্তর দিল, আমি আজমির যাচ্ছিলাম, কিন্তু পথ ভুলে গেছি। আমাকে এক রাত তোমার বাড়িতে থাকতে দাও, সকালে চলে যাব। বুড়ো লোকটা সীমাকে দেখে যেন মুগ্ধ হয়ে গেল। সে বলল, ভিতরে এসো। সীমা ঘরের ভিতরে ঢুকলো। বুড়ো লোকটি তাকে একটা কোণা দেখালো এবং বলল, এখানেই শুয়ে পড়ো। সীমা শুয়ে পড়ল আর ঘুমিয়ে পড়ল। কিন্তু রাতের শেষ সময়টায় সে অনুভব করলো কেউ তার কাছে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে চোখ খুলল, দেখল বুড়োটা সেখানেই দাঁড়িয়ে আছে। সে অদ্ভুত চোখে তাকাচ্ছিল। সীমা হঠাৎ উঠে বসলো, বলল, কি হয়েছে? তুমি এখানে কি করছো? বুড়োটা বলল, কিছু না, তোমার ঠান্ডা লাগছে বলে চাদর দিতে এসেছিলাম। সীমা রেগে চাদর নিল, ওড়ালো আর তারপর শুয়ে পড়ল। কিন্তু সীমা ঘুমিয়ে গেলেও বুড়োটা ওইখানে দাঁড়িয়ে রইল। তার চোখে এক অদ্ভুত আকাঙ্ক্ষা ছিল। সে শুধু সীমাকে দেখছিল। সকাল হলো। সীমা ধন্যবাদ জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তখনই বুড়োটা বলল, তুমি কোথায় যাবে? তুমি তো তরুণ মেয়ে, আজমির তো এখান থেকে অনেক দূরে। বুড়ো কাছে এসে সীমার হাত ধরল, বলল, আজ রাতটা এখানে থাকো, মাত্র একটা রাতের ব্যাপার। সীমা রেগে হাত ছাড়িয়ে বলল, কি মানে? বুড়ো বলল, তাহলে আমি তোমার যাওয়ার ব্যবস্থা করে দেব। তার চোখে সেই অদ্ভুত একটা দৃষ্টি ছিল, যেন মনেই একটা চাল চলছে। সীমা তার কথা মেনে নিল এবং থামার জন্য রাজি হলো। বুড়ো তাকিয়ে রইল, যেন চায় সীমা তার কাছে চলে আসুক। রাত হয়ে গিয়েছিল। সীমা কোণে নিজের বিছানায় শুয়ে পড়ল। বুড়ো তার নিজের বিছানায় শুয়ে পড়ল। যখন রাতের শেষ বেলা এসে গেল, চারপাশে চুপচাপ ছিল। বুড়োটা চুপি চুপি উঠে দাঁড়ালো। ধীরে ধীরে পা বাড়িয়ে সীমার কাছে চলে এলো। অনেকক্ষণ ধরে তাকে দেখলো, তারপর তার পাশে বসে পড়ল। সে নরম করে সীমার মাথার উপর হাত বুলাতে শুরু করলো। হঠাৎ সীমার চোখ খুলে গেল। সে আতঙ্কে বসে উঠল, কি হয়েছে? তুমি এখানে কি করছো? সীমা রাগ করে বলল। বুড়োটা তার চোখের দিকে তাকিয়ে থাকলো, যেন কোনো স্বপ্নে হারিয়ে গেছে। তারপর বলল, আমি তোমাকে বালিশ দিতে এসেছিলাম, তুমি তো বালিশ ছাড়া শুয়ে আছো, তোমার গলা ব্যথা হয়ে যাবে। না, এটা তোমার বালিশ। সীমা তখন বালিশটা নিয়ে নিল। রাগে মুখ ঘুরিয়ে বলল, এখান থেকে চলে যাও। বৃদ্ধ আবার নিজের বিছানায় শুয়ে পড়ল। রাতে সে নিজের সঙ্গে কথা বলতে লাগলো, সকালে সীমা চলে যাবে, আজ আমার শেষ সুযোগ ছিল, তবু সেটা হারালাম। না, আমি তাকে এভাবে যেতে দেব না, কোনো না কোনো চাল চালতেই হবে। আমাকে কাল ওকে যে কোনোভাবে আটকে রাখতে হবে। এসব চিন্তায় ডুবে বৃদ্ধ অবশেষে ঘুমিয়ে পড়ল। সকাল হলো। সীমা উঠল আর বৃদ্ধের কাছে গেল। সে বলল, যদি আমার যাওয়ার ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমাকে রওনা দিতে হবে। বলো, কি ব্যবস্থা করেছো?
বৃদ্ধ তাকে কিছুক্ষণ ভালোবাসা মেখা চোখে দেখল, তারপর ধীরে ধীরে বলল, না, তুমি আজ এখান থেকে যেতে পারবে না। বুড়ো লোকের কথা শুনে সীমা অবাক হয়ে তাকিয়ে রইল। সে জিজ্ঞেস করল, কেন? আমি কেন আজ যেতে পারবো না? বুড়ো লোক বলল, তোমাকে আরেক রাত থাকতে হবে। সীমা অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, কেন? কি একটা সমস্যা? সব ঠিকঠাক তো আছে, আমি কেন থাকবো? বুড়ো লোক নরম কণ্ঠে বলল, এখন তোমার যাওয়ার কোনো ব্যবস্থা হয়নি। আশা করা যাচ্ছে কাল একটা কাফিলা এখানে দিয়ে যাবে আর আজমিরের দিকে যাবে। সীমা যখন কাফিলার কথা শুনল তখন একটু স্বস্তি পেল। সে ভাবল, ঠিক আছে, কাল কাফিলার সাথে বেরোবো, আজ রাতটা এখানেই কাটাবো। বুড়ো এটা শুনে নিজের মধ্যে খুব খুশি হয়ে গেল। নিজের কাছে বলল, আর এক রাত পেয়ে গেলাম। সারাদিন বুড়ো দূর থেকে বসে সীমার দিকে তাকিয়েছিল। তার চোখ এখন আরো গভীর হয়ে গিয়েছিল। রাত নামতে শুরু করলো। সীমা নিজের বিছানায় শুয়ে পড়ল, বুড়ো নিজের বিছানায় শুয়ে পড়ল। কিন্তু তার মন এখন অস্থির ছিল। সে শুয়ে থাকলেও চোখ ছাদের দিকে নয়, কোণের বিছানায় ঘুমিয়ে থাকা সীমার দিকে ঘুরেছিল। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছিল। হৃদয়ে অদ্ভুত একটা উথাল পাথাল শুরু হয়ে গেল। ধীরে ধীরে সে বিছানা থেকে উঠে গেল। চুপচাপ সীমার কাছে গিয়ে ওপর থেকে নিচ পর্যন্ত তাকিয়ে রইল। তারপর তার পাশে বসে সীমার চুলগুলো আস্তে আস্তে শোষতে শুরু করলো। হঠাৎ সীমা হালকা করে কেঁপে উঠল। বুড়ো ভয় পেল যে হয়তো সে জেগে উঠবে। আতঙ্কে সে ফিরে নিজের বিছানায় চলে গেল। কিন্তু তখন থেকেই বুড়ো সীমার হাত ধরে রেখেছিল। অনেকক্ষণ ধরে তার মুখ দেখল। তার চোখে এখন শুধু ইচ্ছে নয়, এক পুরনো তৃষ্ণাও জেগে উঠল।
ঠিক তখনই হঠাৎ সীমার চোখ খুলে গেল। সে চিৎকার দিল, কিন্তু বুড়ো তাড়াতাড়ি তার মুখ চেপে ধরল যেন আওয়াজ বাইরে না যায়। তারপর সে হুড়োহুড়ি করে নিজের বিছানায় ফিরে গেল। এমনভাবে শুয়ে পড়ল যেন কিছুই হয়নি। সীমা সম্পূর্ণ রাতভর ভাবছিল, এই বৃদ্ধ লোকটা আমার কাছে কেন এলো, কি করার চেষ্টা করছিল? তার উদ্দেশ্য মোটেও ভালো মনে হচ্ছে না। সে ভয় পেয়ে কাঁপছিল। ভাবতে ভাবতে অবশেষে ঘুমিয়ে পড়ল। সকালে সীমা উঠে বৃদ্ধের কাছে গেল। সে জিজ্ঞেস করল, কাফিলা এসেছে কি? এখন আমাকে যেতে দাও। বৃদ্ধ কিছুক্ষণ তার চোখে চোখ রেখে বলল, কিন্তু কাফিলা এখনো আসেনি। সীমা অবাক হয়ে বলল, তুমি তো বলেছিলে কাফিলা আজই আসবে। বৃদ্ধ ক্লান্ত কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ, আসবে হয়তো সন্ধ্যার আগে। সীমা বলল, আমি আর থাকতে পারছি না। বৃদ্ধ শুধু মাথা নেড়ে দিল। বৃদ্ধ এখন বাড়ির আঙিনায় বসেছিল আর দূর থেকে সীমাকে ওই একই অদ্ভুত চোখে দেখছিল। সীমা মনে মনে বলল, এর নজর আমার ওপর ঠিক লাগছে না, আমাকে এখান থেকে দ্রুত বেরিয়ে যেতে হবে। আমি তো তরুণী মেয়ে, আর এর মনে কি চলছে কে জানে। সে ভাবল, আজ রাতে এটা আমার কাছে এসেছিল, আমাকে ছোঁয়ার চেষ্টা করছিল, আজ আর কোনো অবস্থাতেই রাত কাটানো যাবে না। সন্ধ্যায় কাফিলা আসুক বা না আসুক, আমি বেরিয়ে যাব। বুড়ো এখনো দূর থেকে তাকিয়ে আছে, একদম এমনভাবে যেন কোনো শিকারী তার শিকারের দিকে তাকিয়ে আছে। সন্ধ্যা হতেই সীমা ওর কাছে আসতেই চলেছিল, কিন্তু তার আগে বুড়ো নিজেই ওর কাছে চলে এলো। বৃদ্ধ বলল, দেখো, মনে হচ্ছে কাফিলা এখন সকাল পর্যন্তই আসবে। আমি ভাবলাম তোমাকে নিজেই জানিয়ে দিই, তাদের কাছে অনেক মালপত্র থাকে, তাই ধীরে ধীরে চলে। আজ রাতটা আরেকটি থাকো। সীমা রেগে গেল, দ্রুত বলল, আমি আর থাকতে পারবো না, কাফিলা আসুক বা না আসুক, আমি এখনই এখান থেকে যাচ্ছি, আমার ধৈর্যের শেষ হয়ে গেছে। বুড়ো একটু কাছে এসে বলল, আর একটু দেরি হলেই রাত হয়ে যাবে। তুমি তো তরুণী মেয়ে, এই মরুভূমিতে রাতের বেলা কোথায় যাবে? এখানে তো বন্য প্রাণীরাও ঘুরে বেড়ায়, যদি কোনো বিপদ ঘটে। যখন সে বলল, তখন তার স্বরে চিন্তার চেয়ে চালাকি বেশি ছিল। সীমা পুরোপুরি নিশ্চিত হয়ে গেল যে এটা একটা নতুন ফাঁদ। কিন্তু সে বলল, ঠিক আছে থাকি, কিন্তু এটা শেষ রাত, কাল সকালেই কাফিলা আসুক বা না আসুক আমি বেরিয়ে যাব। বুড়োটি হাসলো আর বলল, ঠিক আছে। কিন্তু তার হাসির পেছনে ছিল এক অদ্ভুত রহস্য। রাত হয়ে গিয়েছিল। সীমা এখন সম্পূর্ণ সতর্ক ছিল। সে এক কোণে শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল। ভয় আর সন্দেহে ডুবে সে ধীরে ধীরে নিজেকেই বলল, আশা করি আজ রাতটা দ্রুত কেটে যাবে। সে চোখ বন্ধ করে এমনভাবে শুয়ে পড়ল যেন ঘুমিয়ে পড়েছে। বুড়োটা তার বিছানায় শুয়েছিল, কিন্তু তার এক চোখ খোলা ছিল। সে বারবার সীমার দিকে তাকাচ্ছিল, বুঝতে যে সে সত্যি ঘুমিয়ে পড়েছে কিনা। যখন মনে হলো সীমা একদম নড়ছে না, তখন সে ধীরে ধীরে উঠে তার দিকে এগিয়ে গেল। অনেকক্ষণ চুপচাপ তার পাশে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে রইল। তারপর সে সীমার পায়ের কাছে বসে পড়ল। ধীরে ধীরে তার পা মালিশ করতে শুরু করলো। ঠিক তখন সীমার কান একটু নড়ে উঠল। বুড়ো বুঝে ফেলল আর সঙ্গে সঙ্গে পেছনে সরে গেল। তারপর তার কপালে হাত বোলাতে শুরু করলো। হঠাৎ সীমা চোখ খুলল। সে ঘুরে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। কিছু বলল না, কিন্তু তার দেহের নড়াচড়া দেখাচ্ছিল যে সে জেগে উঠেছে। বুড়ো চুপচাপ উঠে পড়ল, আবার নিজের বিছানায় শুয়ে পড়ল। তার হৃদস্পন্দনে অদ্ভুত উৎকণ্ঠা ছিল, কিন্তু মুখে কোনো অনুশোচনা ছিল না। সকাল হয়ে গেছে। সীমা উঠল আর সোজা বুড়োর কাছে গেল। সে তীব্র স্বরে জিজ্ঞাসা করল, হ্যাঁ, তোমার দল এসেছে কি না আবার নতুন কোনো অজুহাত? বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, দল আসেনি। সীমার রেগে গেল, আমি তো আগেই জানতাম কোনো দল আসবে না। তুমি আমাকে অন্য কোনো উদ্দেশ্যে এখানে আটকে রেখেছো, আমি সব বুঝে গেছি। এবার আমি এক মিনিটও এখানে থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি। সে ঝোপড়ি থেকে বেরোবার চেষ্টা করলে হঠাৎ বুড়ো লোকটা তার সামনে এসে দাঁড়ালো। তার পথ আটকে বলল, তুমি এখানে থেকে যেতে পারো না। সীমা বলল, পথ থেকে সরো, না হলে আমি জোরে চিৎকার করব। বুড়ো ধীরে বলল, তোমার আওয়াজ এখানে কেউ শুনবে না। সীমা রেগে চেঁচিয়ে উঠল, তুমি কি চাও? তুমি কেন আমাকে থামাচ্ছ? তোমার তো আমার বাবার বয়স, একটু লজ্জা করে না?
বৃদ্ধটি গম্ভীর স্বরে বলল, যেমন তুমি ভাবছ তেমন নয়। তুমি যাকে খুঁজতে আজমির যাচ্ছ হয়তো সে এখানেই কোথাও আছে। সীমা বলল, আমার এখানে এক মুহূর্ত থাকতে ইচ্ছে করছে না। আর তোমার এটা কি করে জানা যে আমি আজমির কাউকে খুঁজতে যাচ্ছি? বৃদ্ধ বলল, এটা আমি এখনই বলতে পারবো না, তবে তুমি যদি আজ রাতে এখানেই থাকো তাহলে সেটা তোমার জন্য ভালো হবে। সীমা অবাক হয়ে গেল। মনে মনে ভাবল, আবার সেই ফন্দি, এটা বারবার আমাকে কেন আটকে রাখছে? শেষ পর্যন্ত এর আসল সমস্যা কি? বুড়ো বলল, বলেছি না, আরেক রাত রইলে তো কাল সকালে তোমার সব প্রশ্নের উত্তর মিলবে, আর হয়তো তোমার আজমির যাওয়ার দরকারও পড়বে না। সীমা এখন বিভ্রান্ত হয়ে গিয়েছিল। সে অবাক হয়ে নিজের ভেতর তাকালো, এটা কি করে জানলো আমি কি খুঁজছি আর আমার কোনো সমস্যা আছে? সীমার মনে প্রশ্নের ঝড় উঠল, কিন্তু এখন তার বুড়োর ওপর একদমই বিশ্বাস ছিল না। সে বুড়োকে ঠেলে দিয়ে ঝুপড়ি থেকে বেরিয়ে গেল। বুড়ো তার পিছু পিছু দৌড়ে এসে ডাকলো, থামো, যদি তুমি চলে যাও সবকিছু নষ্ট হয়ে যাবে। অনেক দূরে যাওয়ার পর সীমা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। তার শ্বাসকষ্ট হচ্ছিল, কিন্তু মনটা এখনো ভয়ে আর অস্থিরতায় ভরা ছিল। হঠাৎ পিছন থেকে এক বুড়ো হাঁপাতে হাঁপাতে তার কাছে এসে দাঁড়ালো। তার শ্বাস তীব্র হলেও কণ্ঠে এখনো রহস্যময়তা ছিল। বৃদ্ধ ধীরে কিন্তু দৃঢ় স্বরে বলল, আমি তোমাকে শেষবার বলছি, ওই বাড়িতেই ফিরে যাও, তাহলে হয়তো তোমার আজমির যাওয়ার দরকার পড়বে না। সীমা ক্লান্ত হলেও কঠোর স্বরে জিজ্ঞেস করল, যদি কিছু থাকে তবে স্পষ্টভাবে বলো না কেন? বুড়ো গভীর শ্বাস নিল আর বলল, ওই কথা আমি এখনই বলতে পারবো না। যদি এখনই বলি সবকিছু নষ্ট হয়ে যাবে। কিন্তু একটা কথা বলতে পারি, তুমি তোমার স্বামীকে খুঁজতে বেরিয়েছ। সীমা এটা শুনে হক্ক চকিয়ে গেল। তার শ্বাস যেন এক মুহূর্ত থেমে গেল। হ্যাঁ, আমি আমার স্বামীকে খুঁজছি। ও অনেক দিন ধরে নিখোঁজ। আমি অনেক জায়গায় খুঁজেছি। এখন আমি আজমেরের দিকে যাচ্ছি। কিন্তু তোমাকে এসব কিভাবে জানানো হলো? সে চমকে জিজ্ঞেস করল। বৃদ্ধটি খুব গম্ভীর স্বরে বলল, আমার সব জানা আছে, কিন্তু তোমাকে আমার সাথে এক রাত কাটাতে হবে, তবেই আমি তোমার সব প্রশ্নের উত্তর দিতে পারবো। সীমা এই অদ্ভুত শর্ত শুনে তোড়জোড়ে পড়ে গেল। সে ভয়ে, সন্দেহে আর বিভ্রান্তিতে বুড়ো লোকটার দিকে তাকিয়ে রইল। এটা কি আবার কোনো নতুন ফাঁদ? এখন এই রাতটা আমার সঙ্গে কি করতে চায়? সীমা মনে মনে ভাবতে লাগলো। বুড়ো লোকটা ওখানেই দাঁড়িয়ে থাকলো, খুবই গম্ভীর আর স্থির। তার চোখ এখনো সীমার ওপর আটকে ছিল। কিছুক্ষণ ভাবনার পর সীমা বলল, ঠিক আছে, থাকবো আরেক রাত এখানে। এটা শুনে বুড়োর মুখে একটা হাসি ফুটে উঠল। তার চোখে ঝিলিক উঠল, যেন কোনো লক্ষ্য কাছে এসে গেছে। ঠিক আছে, বলল সে। সীমা আর বুড়ো লোকটা এখন বাড়ির দিকে হাঁটা শুরু করলো। সীমা এগিয়ে যাচ্ছিল, বুড়ো লোকটা তার পেছনে আসছিল। কিন্তু বুড়োর হাঁটা এখন আগের মতো তাড়াহুড়ো ছিল না, বরং একটা স্থিরতা ছিল। তার চোখে আগের সেই পুরনো উচ্ছ্বাস এখনো লেগেছিল। সে মনে মনে ভাবছিল, আজকের রাতটা কত কষ্টে এসেছে, আর এই রাতটাকে আমি কোনোভাবেই হারিয়ে যেতে দেব না। রাত হয়েছে। সীমা, যে এখন অনেক বেশি সচেতন হয়ে উঠেছে, নিজের বিছানায় শুয়েছিল, কিন্তু তার চোখ খোলা ছিল। সে জেগেই ছিল, ধীরে ধীরে নিজের সঙ্গে কথা বলছিল আর প্রতিটি শব্দে সাবধান হয়ে উঠছিল। বুড়ো লোকটা তার বিছানায় বসে সীমার দিকে তাকাচ্ছিল। যখন রাতের শেষটা এলো আর মনে হলো সীমার চোখ বুজে আসছে, তখন সে ধীরে ধীরে উঠে সীমার কাছে গিয়ে বসল। সে সীমাতে ভালোবাসায় ভরা চোখে দেখতেই লাগলো। তারপর তার হাত ধরে নিজের বুকের কাছে টেনে নিল। সীমা হঠাৎ হাত ছাড়িয়ে নিল আর রেগে মুখ ফিরিয়ে নিল। বুড়ো চুপচাপ উঠে তার বিছানায় শুয়ে পড়ল। তার চোখে কোনো অনুশোচনা ছিল না, বরং একটা অপেক্ষা ছিল যেটা এখন তার শেষের কাছাকাছি। সকালে প্রথম সূর্য রোদ ঝুপড়ির মাটিতে পড়ল। দেওয়াল বেয়ে আলো ভিতরে ঢুকল। সীমা আগেই জেগেছিল। তার মুখে ঘুম ছিল না, বরং উদ্বেগ আর ভয়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। এবার সে কিছু না বলে, বুড়োকে কিছু না জিজ্ঞেস করেই ওখান থেকে বেরোনোর সিদ্ধান্ত নিল। যেই মুহূর্তে সে ঝুপড়ি থেকে বাইরে যাওয়ার চেষ্টা করছিল, তার চোখ পড়ল এক কোণে বসে থাকা একজনের উপর। ওখানে এক যুবক বসেছিল, সুন্দর আর উজ্জ্বল মুখ, পরিপাটি কাপড় পরা, কিন্তু তার মুখ অন্যদিকে ছিল।
সীমা অবাক হয়ে গেল। সে তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কে? যুবক ধীরে ধীরে মুখ ঘুরিয়ে তার দিকে তাকালো। সীমা তাকে দেখে স্তম্ভিত হয়ে গেল, যেন পায়ের নিচ থেকে জমি সরে গেছে। সে জোরে চিৎকার করতে লাগলো, এ তো আমার স্বামী নিতিন! সে দৌড়ে গিয়ে ওই যুবকের গলায় ঝাঁপিয়ে পড়ল। চোখ ভরে এলো অশ্রুতে। তার জন্য এই মুহূর্তটা কোনো জাদুর মতো ছিল। সীমা বলল, তুমি এখানে কিভাবে এলে? আমি কি স্বপ্ন দেখছি? নিতিন তাকে জড়িয়ে ধরে ধীরে বলল,
না, এটা স্বপ্ন নয়, এটা বাস্তব। আমি ফিরে এসেছি। সীমার খুশির কোনো শেষ ছিল না। বছরের পর বছর যাকে খুঁজছিল, আজ সে তার সামনে দাঁড়িয়ে আছে। সীমা অবাক হয়ে নিতিনকে জিজ্ঞেস করল, কিন্তু তুমি কোথায় ছিলে? আর তুমি এ বুড়োর বাড়িতে কিভাবে এলে? ওই লোকটা আমার মোটেই ভালো লাগলো না। তুমি তাকে চেনো? নিতিন তার চোখের দিকে তাকালো। এবার তার চোখে রহস্য নয়, বরং কষ্টের অবসান ছিল। সে বলল, আগে ওই বুড়োকে ডেকে আনো, দেখো সে কোথায় আছে। সীমা ঝুপড়ির প্রতিটি কোণ খুঁজতে লাগলো, কিন্তু বুড়োটা কোথাও ছিল না। সে ফিরে এসে বলল, ও তো কোথাও নেই, মনে হচ্ছে যেন গায়েব হয়ে গেছে। ও কোথায় চলে গেল? নিতিন গভীর শ্বাস নিয়ে বলল, ও কোথায় গেল সেটা তো এখন তোমারই বুঝতে হবে। তবে তার আগে তুমি জানতে চাও আমি এত বছর কোথায় ছিলাম? সীমা দ্রুত বলল, হ্যাঁ বলো, কোথায় ছিলে? এখন গল্পের সবচেয়ে বড় রহস্য সামনে আসতে চলেছে। নিতিন বলতে শুরু করলো, একদিন আমি বাড়ি দেখে বের হয়ে বাজারের দিকে যাচ্ছিলাম। পথে আমার দেখা হয় একটি বুড়ো লোক আর একখানা তরুণী মেয়ের সঙ্গে। বুড়োটা যেন কোনো সাধুর মতো লাগছিল, আর মেয়েটা ছিল খুব সুন্দরী। আমি তাদের সাথে মজা করছিলাম। ওই মেয়েটাকে বললাম, তুমি এই বুড়োর সঙ্গে কেন আছো? তোমার তো কোনো যুবকের সঙ্গে থাকা উচিত ছিল। কিন্তু হয়তো ওই মেয়েটা কিছু জানতো, ওর মধ্যে ছিল কোনো রহস্যময় শক্তি। সে আমার দিকে তাকালো, কিছু পড়লো আর হঠাৎ আমার ওপর ফুঁ দিল। এক মুহূর্তের মধ্যে আমি ওই বুড়োর মতো হয়ে গেলাম। আমার চেহারা একেবারে তার মতো হয়ে গেল। তারপর সে বলল, এটাই তোমার শাস্তি, এখন থেকে সারা জীবন এভাবেই থাকবে। সীমা তখন স্তব্ধ চোখে শুনছিল। তার শ্বাস যেন এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল। নিতিন সামনে এগিয়ে বলল, কোথাও যদি এমন হয় যে নিজের মানুষরা ভালোবাসা দিয়ে তোমার খোঁজে এই নির্জন জায়গায় এসে পৌঁছায় এবং তোমার সাথে সময় কাটায়, তারা তোমার আসল পরিচয় না জেনেও পাশে থাকে, তাহলেই তুমি তোমার আসল রূপে ফিরে আসতে পারবে। আর হ্যাঁ, আর একটা শর্ত ছিল, আমি নিজের পরিচয় নিজে বলতে পারবো না। সীমা কাঁপতে কাঁপতে বলল, তাহলে কি তুমি সেই বুড়ো? নিতিন মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি সেই বুড়ো। নিতিনের কথা শুনে সীমা যেন স্থির হয়ে গেল। তার চোখে জল চলে এলো। সে দৌড়ে গিয়ে আবার নিতিনের গলায় ঝাঁপিয়ে পড়ল এবং বলল, আমাকে ক্ষমা করো, আমি তো তোমাকে চিনতেই পারিনি। নিতিন তার মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে বলল, এটার জন্য তোমার কোনো দোষ নেই। তুমি তো জানতেই না আমি তোমার স্বামী। তোমার মন সৎ ছিল, মনোভাব ছিল পবিত্র, আর সেই সত্যি আমার শাস্তিকে ভেঙে দিয়েছে। সীমা কাঁদছিল, কিন্তু সেই কান্নায় এখন আর শুধু ভয় ছিল না, ছিল স্বস্তি আর বিশ্বাসের শক্তি। এবার তাদের দুজনের জীবনে নতুন অধ্যায় শুরু হলো। কিন্তু সেই মুহূর্তে সীমা বুঝতে পারছিল, এতদিনের ভয়, যন্ত্রণা আর রহস্য মিলিয়ে এখন কেবল একটাই সত্য রয়ে গেছে, তার স্বামী নিতিন ফিরে এসেছে। এখন দুজনেই আবার একটা নতুন জীবন শুরু করলো। কিন্তু এবার তাদের মধ্যে আর কোনো রহস্য নেই, কোনো দূরত্ব নেই। এখন শুধু বিশ্বাস আছে আর এমন একটা সম্পর্ক আছে যা শাস্তির থেকেও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। যদি ভালোবাসা সত্যি হয়, তাহলে সেটা প্রতিটি পরীক্ষা, প্রতিটি সময় আর প্রতিটি দূরত্ব পার করে আবার ফিরে আসে। যদি ভালোবাসায় কেউ ঠকায়, সেটা শাস্তি হয়ে যায়, কিন্তু ধৈর্য, বিশ্বস্ততা আর আন্তরিকতার সঙ্গে সেই ভালোবাসা একদিন পুরস্কারে পরিণত হয়। মানুষের বাইরের চেহারা যেমনই হোক, আসল পরিচয় আসে তার হৃদয়ের সত্যতা আর নিয়তের পবিত্রতা থেকে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন গল্পে। ধন্যবাদ।